প্রাচীন জনপদ ও তাদের বর্তমান নাম, 47 বিসিএস preparation, বিসিএস প্রস্তুতির জন্য এই অংশটা অনেক গুরুত্বপূর্ণ। প্রাচীন জনপদ এবং তাদের বর্তমান নামগুলো প্রত্যেক পরীক্ষায় কম বেশি এসে থাকে, বিভিন্ন চাকরির পরীক্ষায় আর কি অনেক গুরুত্বপূর্ণ। আর ১ নম্বর হচ্ছে পুন্ড্র। প্রাচীন নাম ছিল পুন্ড্র, বর্তমান নাম হচ্ছে বগুড়া, মহাস্থানগড়, রাজশাহী, রংপুর এবং দিনাজপুর। এই কয়টা অঞ্চল নিয়ে আর কি পুন্ড্র ছিল প্রাচীন একটা জনপদ। এবং ২ নম্বর হচ্ছে বরেন্দ্র। এই বরেন্দ্র জনপদটা ছিল বর্তমানের বগুড়া, দিনাজপুর ও রাজশাহী জেলার অনেক অঞ্চল এবং পাবনা। এটা ছিল বরেন্দ্র জনপদের মধ্যে। এরপরে ৩ নম্বর হচ্ছে বঙ্গ জনপদ। এই বঙ্গ ছিল বৃহত্তর ঢাকা, ফরিদপুর, তারপরে বাখেরগঞ্জ ও পটুয়াখালী, এই চারটা জেলা নিয়েই বঙ্গ জনপদ গঠিত ছিল। এরপরে ৪ নম্বর সমতট হচ্ছে কি বৃহত্তর কুমিল্লা ও নোয়াখালী। এই সমতট নিয়ে অনেক প্রশ্ন আছে এবং এটা কমন প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় আর কি এসে থাকে যে বৃহত্তর কুমিল্লা ও নোয়াখালী নিয়ে সমতট অঞ্চলটা গঠিত বা সমতট জনপদ ছিল একসময়। ৫ নম্বরে চন্দ্রদ্বীপ, অনেক পরীক্ষা আছে চন্দ্রদ্বীপ কোন কোন জেলা নিয়ে গঠিত বা কোন কোন স্থান নিয়ে চন্দ্রদ্বীপ গঠিত। এখানে হচ্ছে বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, খুলনা, এই কয়েকটা জেলা নিয়ে পূর্বে চন্দ্রদ্বীপ নামে একটা জনপদ ছিল। ৬ নম্বর হচ্ছে গৌড়। গৌড় হচ্ছে মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, চাঁপাইনবাবগঞ্জ ও বর্ধমান। এই প্রশ্নটা এসে থাকে যে চাঁপাইনবাবগঞ্জ একসময় কোন জনপদের অংশ ছিল, অনেক পরীক্ষায় এই প্রশ্নটা আসছে। তো অ্যান্সার হচ্ছে এখানে গৌড়, চাঁপাইনবাবগঞ্জ গৌড় এবং মুর্শিদাবাদ, মালদহ, বর্ধমান, বীরভূম গৌড় জনপদের অন্তর্ভুক্ত ছিল। ৭ নম্বর হচ্ছে রাঢ়। রাঢ় হচ্ছে বর্ধমান জেলা। রাঢ় একটাই আছে, সেটা হচ্ছে বর্ধমান জেলা। এই বর্ধমান জেলা ছিল একসময় রাঢ় জনপদের অংশ হিসাবে। ৮ নম্বর হচ্ছে হরিকেল। হরিকেল হচ্ছে সিলেট, চট্টগ্রাম। এই প্রশ্নটা অনেকবার পরীক্ষা আছে। এটা হচ্ছে হরিকেল। হরিকেল হচ্ছে সিলেট আর চট্টগ্রাম অঞ্চল নিয়ে একসময় জনপদ ছিল। তারপরে হচ্ছে তাম্রলিপ্ত। এই তাম্রলিপ্ত মেদিনীপুর, মেদিনীপুরকে নিয়ে ছিল একসময় তাম্রলিপ্ত জনপদ। এই ৯টা জনপদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষায় ভালো করতে চাইলে অবশ্যই এই কয়টা জনপদ জানা লাগে এবং বিভিন্ন পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে।